Hello guys, good morning all. আজকে আমি একটা নিনজা টেকনিক দেখাতে যাচ্ছি। যদি আপনাদেরও বাচ্চারা যদি দুধ ঠিকঠাক না খেতে চায় সকালবেলাটায় বা যে কোনো টাইমে দুধ না খেতে চায়, সেই টাইমটা আপনারা কি করবেন, কিভাবে দুধটা খাওয়াবেন দেখে নিন। আমার মিসেস কীভাবে দুধটা খাওয়াচ্ছে।
এই তুমি আমার ভিডিও করছো কেন?
আমি দেখাচ্ছি সবাইকে, সব বন্ধুদেরকে দেখাচ্ছি।
না, এরকম ভাবে উঠে এসো না, এরকম ভাবে জামা কাপড় পরে উঠে এসো না বিছানায়। তুমি বাইরে জামা কাপড় পরে আছো, এরকম ভাবে কেন উঠছো?
সব আমি উঠছি না, আমি উঠছি না, আমি উঠছি না, আমি দেখাচ্ছি।
এই তো পা দিয়েছো, তো তো বাচ্চাদের জামা কাপড় আছে।
এই যে সব বন্ধুদের দিকে দেখাচ্ছি আমি। আমার মেয়ে হাত দিয়ে ছিটকে ফেলে দেয়, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে টেকনিক। এইভাবে ওকে দুধ খাওয়ালে ও সকালবেলাটা খায়। সকালবেলা না, যে কোনো টাইমে ওকে এরমভাবে খাওয়াতে হবে। কিন্তু জানি শুয়ে খাওয়ানো মানে ঠিক না, কিন্তু কিছু করার নেই, মানে খেতেই চায় না।
প্লিজ তুমি এই জামা কাপড়ে খাটে উঠো না, ঠিক আছে?
না, আমি উঠছি না, উঠছি না।
ভিডিও করার নাম করে তোমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, স্নান করো তাই।
হুম, এই টাইমটা চান করে না তো, চান ঠিক করবো। এই যে দেখতে পাচ্ছ গাইস, এই যে এরকমভাবে, এই যে।
ওর জামা দেখো, নিচে দেখো, ওর কাঁথা এখানে।